কে দুই বোন মিলে খেলছিস নাকি?
হ্যাঁ,
তো জ্যাঠা কোথায় দেখলি?
যেটা মাঠে কাজ করছে, এই মাঠে।
কোন মাঠে? মামা।
হ্যাঁ, এগুলোর এক জায়গায় গাদা দিয়ে থুতু করেছিলাম, আর দাদা একা পেরেও উঠছে না, আমিও সময় পাচ্ছি না। এগুলোরে এক জায়গায় গাদা দিয়ে রাখলে এগুলো পরবর্তীকালে পচিয়ে সার হবে, সেই সার আমি কাজে লাগাইতে পারবো। দাদা এগুলো পরিষ্কার করে রাখিছে। তবে এবছরে জাতগুলো পেয়েছি, এবার সেরকম ভালো হলো না, তবুও ভালোই হয়েছে, ফুল ফুটেছে, আপনাদের দেখাতে পেরেছি। এই যে যে এক একটা করে গেরো দিয়ে যে আমি জাতগুলো বানিয়ে নিলাম, সামনের বছর ঠিক 2 মাস 3 মাস আগে যদি আমি এগুলো রেডি করে ফেলি, ফুলে ভরে যাবে। যেমন এই বড়টা হয়েছে, এটা একটু ভালো হয়েছে। ফুল দেখুন কত বড় বড় ফুল হয়েছে। রিসেন্টলি একটা ফুল ফুটেছে, হেভি হেভি, মানে দারুণ দেখতে। দেখুন ফুলটা এত সুন্দর হয়েছে না, হাঁপিয়ে গেছি কাজটা করতে, অনেকগুলো ঘাস ছিল তো। আজকের প্রোগ্রামটা এখান থেকে শুরু করলাম। খোকন জামাইবাবু নেমন্তন্ন করেছে, আমাদের বাড়ির সবাই, দাদার বাড়ির সবাইকে নেমন্তন্ন করেছে রাত্রেবেলা ওখানে খাওয়া দাওয়ার। তো জামাইবাবু বলছে কেউ আসবি একবার খাওয়ার সময় আসবি, আমি একা একা দিদিরে নিয়ে রান্না বান্না করবো। আমি বললাম ঠিক আছে তাই হবে। উনি ওনার কর্তব্য করেছে, এবার আমার কর্তব্য তো আছে। আমি এখন বাড়ি যেয়ে সবাইকে পাঠিয়ে দিই, মানে দিদির কষ্ট হয়ে যাবে, জামাইবাবুর কষ্ট হয়ে যাবে। আসুন, একটা বিষয় হচ্ছে, আমাকে একজনা বলেছিল কি যে কুল গাছগুলো ঝুড়ে দাও দুলালদা। আমি বললাম না, প্রত্যেক বছর ঝুড়ি, এবার আর ঝুড়বো না, কারণ বিরাট আকার নিচে কুল গাছটা, এক বছর ঝুড়ি নাই, বিরাট আকার নিচে, আর এত ফুল এসেছে এবার, আর কুলও ধরে গেছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় কুলও ধরে গেছে। এই একটা গাছ, আর একটা গাছ আপনাদের দেখায়, এইটা হচ্ছে বড় বড় হবে নারকেল কুল, মোটা মোটা, আর এইটা হবে একটু অন্যরকম, মানে ওইটার থেকে ছোট হবে, কিন্তু পাকলে একদিকে লাল। আপনারা দেখেছেন, আর কি বলবো। এই যে যে গাছটা কত বড়, ওই যে গাছ হয়েছে যে গোড়া, এক বছর ঝুড়ি নাই। তাইতে এই দেখুন কি পরিমাণে ফুল আর ইয়ে এসেছে। এবারে কুল গাছটাকে না, যখন কুলটা পাকার আগে এটা যদি একটু ঘিরতে পারতাম তাহলে ওই পাখিতে রাতে কুল খেয়ে যায়। আর আমার এখানে এই বড় বড় এই মোটা মোটা গাছও ইন্দুর আছে, তারা গাছে, সেই ইন্দুরে না আমি দেখেছি ফলগুলো খায়, এই কুল খায়, ওই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়। তার জন্য বাড়িতে আসার পরে ঠিক মতন আমি বাড়িতেই থাকতে পারছিলাম না, বাড়িতেই থাকতে পারি না। আজকে রিসেন্টলি আমি ওই দিকের সম্পূর্ণ কাজ যা ডিউ ছিল সব কটা মেকআপ করে আজকে এই যে আমি ঘন্টা দেড়েক আগে বাড়ি এসেছি এই পুজোর জন্য। আজকে পুজোর শেষ ভিডিও এখানে করে এলাম একটা ব্লগ, আর যতগুলো কিচেন ছিল সবগুলো কমপ্লিট করেছি। আর এইদিকে ভাগ্নেও বাড়ি থাকবে না, বাড়িতে পুজো রয়েছে, ভাগ্নের বাড়ির পাশেই পুজো রয়েছে, বড় ক্লাব, ওই ক্লাবে ভাগ্নেও চলে যাবে, ভাগ্নেও 2-3 দিন আসবে না, সে ভাগ্নেও সেই থাকবে ওখানে, হয়তো মাঝে মাঝে এসে হয়তো ভিডিওটা যা করে রেখেছে আমাকে ছাড়া বাড়ির সবাইকে নিয়ে যে যতটুকু পেরেছে করে রেখেছে, একটু কষ্ট করে আপনারা দেখবেন। ভাগ্নে যদি চলে যায় তাহলে ভিডিওটা করে কোনো লাভই হবে না। জামাইবাবু এত সুন্দর করে আনন্দ করে বলেছে বলেই আমি বললাম তো তাহলে চলো সবাই চলো, জামাইবাবু রাত যাওয়ার আগে ভিডিওটা করে নিই, দর্শকে দেখতে পাবে আর আপনাদের ভালো লাগবে, খুব সুন্দর একটা ভিডিও হবে আজকে। কই বাড়ি সবাই? শোন, ওই সবাই সাজা হয়ে গেছে?
হ্যাঁ।
আমার বাড়ি আমি একটু পরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি একটু পরে যাচ্ছি, যত তাড়াতাড়ি দ্রুত পারো কাজ সারে ভালো যাও, আমি এসে খেলা থাকবো, ঠিক আছে? তো ভাই টাটা, যান দিদি বাড়ি থেকে ঘুরে আসুন। জামাইবাবু দিদি ওখানে অপেক্ষা করছে, আমি দাদার ওখান থেকে আসি। এই হিরো, কি খবর?
ওই কলা কাটলাম, পাকা কলা।
কলা কি কলা পেকে গেছে? কলা কয়টা?
হ্যাঁ, ওই দেখো, ওই কান্দে এক কান্দে আমি নিয়ে এলাম, একটা নিয়ে এলাম।
মানে কি কলা গাছে পেকে গেছে?
হ্যাঁ,
কয়টা পাকছে? এত দিদি বাড়ি যাবা, তা যদি পাকে এক ফাটা কলা নিয়ে যাও। পাকে নাই, পাকে
কালার আছে, কালার
আমি রেখেছিলাম রে, পাকে নাই। আমি রেখেছিলাম যে কালী পুজোর সময় কাটবো, কালী পুজোর 2-3 দিন আগে কাটবো, আমার কালী পুজোর সময় লেগে যাবে, তার হলো না।
আরো আছে, আরো আছে।
3 দিন যাবা কোথায়?
ওই দেবো, ওই
কোথায়? মালদা।
মালদা দেবো।
কার কাছে শুনলাম? কার কাছে শুনলাম?
ওই দিদি কাছে।
দিদির কাছে শুনেছি।
হ্যাঁ,
মালদা যাবা আম খেতে?
না না, আনতে নাই কে,
মালদা তো সবসময় আম হয় না, তো মালদা কার বাড়ি যাবা তুমি?
না না না, মালদা মামা কে বাইরে
মালদা যদি যাও না, তোমার অনেক মানুষ চিনবে, প্রচুর মানুষ তোমাকে চিনবে, বলবে এটা দুলালদার বাড়ি, তুমি থাকো না, তুমি সেই লোক না, দেখবা বলবে।
তাই হ্যাঁ হ্যাঁ
আর তাদেরকে বলবা কি thank you,
হ্যাঁ।
চিনতে পেরেছো, thank you.
আসবো বাড়িতে চলে আসবো, 3 দিন পরে চলে আসবো।
কয়দিন পর? 3 দিন পর চলে আসবে। আনন্দ করো, ঘোরো, 3 দিন কেন 4 দিন লাগুক, তুমি ঘোরো, আনন্দ করো, ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সব ঠিক আছে তো?
হ্যাঁ
শরীর এখন ভালো, কোমর ভালো?
হ্যাঁ।
আমি যে কথা দিয়ে গেছিলাম যে আমি চলে যাচ্ছি আমার বাড়ি থেকে, যেন ওই 20 দিন ভিতরে কাজ না থাকুক, এসে উনি বসে থাকার কথা কয়ে গেছিলাম। তা দাদার সত্যি দাদা আমাকে এনে প্রত্যেক দিনই আইছে, তো মাঝখানে একদিন ভূত দেখেছিল। ভূতের কথা কইছো কোনোদিন?
না কই নাই, না।
কও নাই না? ভূত দেখছিলা?
হ্যাঁ দেখছিলাম।
এই নিয়ে একটা পর্ব আপনাদের কাছে রাখবো, এখন এই অবধি থাক। দাদা আমার পুকুর পাড়ে ভূত দেখেছিল, পরে বলবো। ধরবো না, আমার হাত নোংরা আছে, ওখানে ঘাস সাফ করে আইছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তুমি যাবা পিসা বাড়ি যাবা? হ্যাঁ পিসা বাড়ি যাবা, আনন্দে টলমলো। ঠাকুর দেখতে যাবে না?
ও এখন উঠতে যায় একা একাই।
হ্যাঁ ঠাকুর দেখতে যাবে না? যাও যাও যাও, দেরি হয়ে গেল, যাও। এই ঠাকুরের কাছে আমি রয়েছি, যাও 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 যাও।
ই থাক, ই থাক,
হ্যাঁ
ই থাক। তুমি নিয়ে যাবে তোমার নেওয়া।
তুমিও যাচ্ছ নাকি? তুমি কোন জায়গা যাবা?
মরুর বাড়ি
কি করতে যাবা? মিষ্টি মিষ্টি নেছো?
না,
দুটো নারকেল নিয়ে যাচ্ছ জামাই বাড়ি, তো মিষ্টি নিয়ে যাচ্ছে জানো না? হ্যাঁ হ্যাঁ, তো মিষ্টি কই?
জানি মিষ্টি আনি যেতে পারি নাই,
হ্যাঁ
বাজারে যেতে পারি নাই।
একটা ঠাকুমা যাচ্ছে মিষ্টি নেয় নাই, জামাই বাবুর একটু বকি দিতে বলবি, জামাই বাবুর যে কানে কানে বলবা তোমার শাশুড়ি আসতেছে মিষ্টি নিয়ে আসে নাই।
নারকেল
ঠিক আছে, হ্যাঁ যাও যাও, ঠিক আছে।
নারকেল নিয়ে আসতেছে। পিসা কই? পিসা? আমরা আবার চলে এলাম। চলে আসছি।
আবার চলে এলাম আমরা।
এই যে
তোমরা আইছো, তা আমার শাওরি কই?
এই যে একটা শাড়ি, ওই একটা শাড়ি, ওই একটা শাড়ি, ওই একটা শাড়ি।
ও এই যে আমার শাওরি, আর এটা আমার বাচ্চা শাওরি। বড় করে একটা সাবা দিয়ে নেই আগে, পুজো ঘন্টার দিন আইছে আমার শাওরি, তো আমার মিষ্টি কই? জামাই বাড়ি আসতে
এই যে আমার বাড়ি নারকেল, আগে তো মিষ্টি তো ছিল না, নারকেল বানিয়ে নিয়ে আসতাম আমার বাড়ি।
তাই, আর সেই নিয়ম নিয়ে আইছো,
হ্যাঁ, এই নিয়ম নিয়ে আসি।
নারকেল নিয়ে
তাহলে আর একটা প্রণাম করি আমার শাওরি।
দুইটা নারকেল নিয়ে আসে।
আগেকারের নিয়ম যখন, তা আমার শাওরি গাছের নারকল নিয়ে জামাই বাড়ি চলে আইছে। তো সত্যি সত্যি এরকম শাওরি যেন সবার ঘরে থাকে, যে আগেকারের নিয়ম, আগেকারের সেই ভালোবাসা অটুট রাখছে। আমি খুব খুব খুশি হয়েছি। এই যে আমার ছোট্ট শাওরি মিষ্টি বার করছে, এ তাই তো,
দাও পিছনে হাতে দাও।
আপনি সিঁড়ি দিয়ে দাও। ভালো হয়েছে, ভালো হয়েছে। তাই তোমরা বসো। কেন
এই তো আমরা চলে এসেছি।
বিয়াইরে দেবো, দাদা বাড়ি চলে যাবে, তার জন্য দাদাকে আগে দিয়ে দিচ্ছি, বিয়াইকেও দেবো, মিষ্টি আছে আর ঘরে।
নমস্কার সকলকে, শুভ দুর্গা পূজার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তাই আপনাদের সকলকে বলবো আমরা যেন এইভাবেই সবাই সবাইকে ভালোবেসে যেন আমরা থাকতে পারি। তো আজকে আমার বাড়ি চলে আসে আমার শ্বশুর বাড়ির থেকে সবাই। আজ আমি মোটামুটি যেহেতু শ্বশুর বাড়ির থেকে আসতেছে, তা বাড়িতে তো আমরা দুজন, তা এখন অলরেডি আমি রান্না চাপাই দিছি। তো এখন কি কি হবে এখন আমি বলবো না, অলরেডি খাবার টাইমে অবশ্যই আপনারা জানতে পারবেন আমি কি কি বানাচ্ছি।
দাদা তো থাকতে পারছে না, আমাদের বাড়ি বলেছিলাম খেতে, কিন্তু দাদা বলছে আমি থাকবো না, আমি চলে যাবো। তার জন্য দাদাকে দুটো মিষ্টি দিয়েছি, মিষ্টি খেয়ে আর এইটা আমি দিচ্ছি।
মামাও যাবে কালকে শ্বশুর বাড়ি।
ও দাদা শ্বশুর বাড়ি যাবে, ও তার জন্য দাদা থাকবো না, বলছে আমি চলে যাবো, খাবো না। তার কি করবো, দিয়ে দিচ্ছি দাদার গেঞ্জিটা।
মেসো রান্না বান্না কতদূর?
রান্না বলতে গেলে মোটামুটি আমার ভাজাভাজি চলতেছে, এরপরে আমি সবজিতে চলে যাব, মানে বিভিন্ন রকমের রান্না আছে, এখন আর কিছু কব না, নতুন নতুন আর কি খাবার টাইম সব পরিচয় হবে আজকে।
সব নতুন নতুন নাকি আজকে?
চলে আইছো?
হ্যাঁ,
খেলা দেখলা?
না খেলা এখন আরম্ভ হয়েছে না, 7টার সময় আরম্ভ হবে।
ও কি নিয়ে আইছো?
আর এই আমি আসলাম না কেন সেই সময়, এই যে বাগিনাটার জন্য একটা জামা নিয়ে এলাম, একটা প্যান্ট নিয়ে এলাম। এই একটা প্যান্ট নিয়ে এসেছি সবসময় পরার জন্য, মানে ওই সবসময় পরবে, শীত আসতেছে সামনে, ঠিক আছে, এটা সবসময় পরবে, এই জন্য নিয়ে এলাম এটা, ঠিক আছে।
হ্যাঁ এটা রাজের ভালো হয়েছে, তোর পছন্দ হয়েছে?
আর
হ্যাঁ
এই জামাটা নিলাম রাজার জন্য, রাজা
ভালো হয়েছে।
ভালো হয়েছে কালারটা।
ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এ ভাই তোর ওরকম একটা ছিল না?
হ্যাঁ, কিন্তু ওই জামাটা আমার কোথায় এখন খুঁজে পাচ্ছি না।
ও তোদের থাকবে না তো, আর কদিন পরে দেখবি যে বৌমা হারিয়ে যাবে। আর এই একটা প্যান্ট ওই পছন্দ করে বলছে মামা তুমি যাও আমি আসতেছি, ওই পছন্দ করে নিয়ে
ভালো লাগে
ভালো হয়েছে প্যান্টটা।
বলছে মামা একটা সাদা প্যান্ট নিয়ে আমার একটা কালা জামা আছে, তাহলে সেই জামার সাথে আমি এটা পরবো, আর এইটার সাথে একটা প্যান্ট ওর আছে, বলছে আমি আরো পেয়েছি, ওইটার সাথে এটা পরবো, ওই জন্য দুটো নিলাম। বললাম বেশ বাবা তাই না।
আমারই এই যে চা।
এই বাবা বানানো ছিল নাকি?
হ্যাঁ আমরা খাচ্ছিলাম, আমরা তোর জন্যই বানাইছি।
হ্যাঁ
এবার তুই বলে বিস্কুট খাস না, তার জন্য বিস্কুট দেই নেই ভাই।
না বিস্কুট খাইনি। এটা কি গিরি কি, এটা জল নাকি?
খাইয়ে দেখ, আমি এমনই বলেছিলাম।
খাবো।
এই যে আইসি একটু জল গরম করে দিছো আমার, এগুলো কি?
হ্যাঁ
জল গরম করে দিছো?
আচ্ছা, তুই কইছিস না, তুই কইছিস যে আমি যা খাই আমার জামাইবাবু তাই খায়, আর আমরা যেখানে থাই একসাথে থাই, আর তুই যা আমি যা খাবো তুই যা তাই খাবি।
তুমি আনছো কবে?
এটা আসলে সেই গিরিং।
কবে আনছো?
হ্যাঁ, এই যে আজকে আনছি আমার ভাইকে খাওয়াবো বলে, ওই যে আনলো খালাম এখনই।
কবে আনছো? হ্যাঁ, এখন চায়ের বদলে এই সমস্ত জামাইবাবু খাওয়া ধরেছে। মাঝখানে তো অসুবিধা হয়ে গেছে না, ডাক্তারে বলছে গ্রিন টি খাও, চা খেও না।
ওই যে, ওই যে, ওই যে দাদা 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 দাদা।
ঘুম পেয়ে গেছে ওর।
হ্যাঁ,
লাস্ট ফিনিশিং নাকি?
লাস্ট ফিনিশিং আমার রান্না।
কি চলছে এটা?
এইটা সর্ষে বাটা ইলিশ।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে একদম আমরা রেডি, আমার দিক দিয়ে কমপ্লিট।
হ্যাঁ, তাহলে এবার জামাইবাবুর বাড়িতে আজকে আমরা সবাই এসেছি, খাওয়া দাওয়া করবো এখানে। জামাইবাবু অনেকদিন ধরে বলছে বাড়ি পুজোর সময় কিন্তু আমার বাড়িতে খাওয়াবো। আমি বললাম বেশ তাই খাওয়াবো, আমরা সবাই আসবো। তা বিশেষ হচ্ছে দাদা বৌদি আর আমাদের পিয়া বাড়িতে ছিল না, ওরা কলকাতায় গেছিল।
এখন চলে আসবে, এখনই চলে আসবে।
হ্যাঁ, এখন চলে আসবে, চলে আসবে।
চান করছে দাদা, এসে গেছে।
চান করছে দাদা, কলকাতা গেছিল, তার জন্য আসতে পারেনি।
হ্যাঁ দাদা চান করছে, এখনই চলে আসবে।
তা আসুক, আসলে আমরা খেতে বসে যাবো।
কমপ্লিট হ্যাঁ ঠিক আছে,
কি হচ্ছে এখানে বসে বসে?
এই যে গল্প হচ্ছে।
4টে আগে তো সময় লাগে।
টুকুমা কোথা থেকে আসলো জানি, টুকুমা দেখ, ওই যে দাদা টুকুমা আসলো, টুকুমার সঙ্গে একটু কথা বলবো।
হ্যাঁ আরে क्या बात क्या बात,
আমার মা দেখ আমার মুখের দিকে তাকায় রয়েছে। ওই আমার মা রে, ওই যে দাদা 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 দেখো দেখো দেখো।
আসো আসো আসো।
এই শোনা, তুমি কি করছো?
এদি রান্না কমপ্লিট। হ্যাঁ
শুভ দুর্গা পূজার সকলকে শুভেচ্ছা। তো সারা বছর যে ভাইটার সঙ্গে আমি থাকি, কি বলবো, মানে ও ছোট হলেও আমাকে কতটা যে ভালোবাসে আর কতটুকুনি যে দুজনের ভিতরে আমাদের সম্পর্ক, এক ঈশ্বর বিহনে কেউ জানে না। তো সব সময়ের জন্য মানে বাড়িতে থাকলেও জামাইবাবু কোথায়, জামাইবাবু আসলো না বা বিষয়বস্তু সব সময়ের জন্য খবর রাখে। তো আজকে আমার ভাইদেরকে একটু বস্ত্রও দেবো, এইটাই আমার মনের আশা। তো আমার মানে ভাইয়ের মেয়েরাও আছে, দাদা আছে, তো ওদেরকে আমি আগে বস্ত্র দেবো। এই যে আমার মা, এই যে, এই যে, এই না,
প্রণাম করে।
এই যে বাবা, আগে রাজেরটা দিয়ে, হ্যাঁ এই যে রাজেরটা, ঠিক আছে।
রাখো মেসোটা ওখানে।
এই যে আমার পঙ্কজ ভাইটা, এই যে আমার দুলাল ভাইটা, এই যে আমার দাদারটা।
খুলবো খুলবো।
আর একটা নিয়ে আসো।
আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ
সবার তো প্যাকেট আছে, আমারটা তো কালো প্যাকেট।
হ্যাঁ, ওটা আমার দাদা আছে, দাদা বড় না, এই যে আমার ভাইয়েরটা।
আমার কেন কালো প্যাকেট? আপনারা অবশ্যই সবাই জেনে গেছেন যে কলকাতা থেকে একটু আগেই ফিরেছি বাড়িতে। ফোন করেছে দাদা তাড়াতাড়ি আসতে হবে, তা আমি চলে এসেছি সেই কারণেই।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
দারুণ হয়েছে। হ্যাঁ,
বেশি বেশি ডিজাইনে যাই নাই।
না, হালকার মধ্যে খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
আমার তিতলিটা কেমন হয়েছে মা?
তিতলিটা তো খুব সুন্দর।
ওই জামাটা কই আমার মা?
এইটা দেখো,
জামাটা, ওটা তো জ্যাকেট।
এটা হচ্ছে কোট, এটা কোট, আর এই যে হচ্ছে জামা, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কোচ কোচ। হ্যাঁ,
আমি একটা বিউটিফুল একটা গেঞ্জি আমাকে দিয়েছে, আমার খুব মানে পছন্দ গেঞ্জিটা।
আমি জামাইবাবুর সম্বন্ধে কথা বলে আমি জামাইবাবুকে ছোট করতে চাইছি না, আর আমি নিজে ছোট হতে চাইছি না। এর উপরে কোনো ভাষা নেই আমাকে আমার বলার, তাই এর সম্বন্ধে আমি কিছু বলবো না।
আমি একটা জিনিস বলবো, আমার খুব ফেভারিট একটা গেঞ্জি আমার চোখে পড়েছে।
গিফট কালার কালার কালার, তাই তো?
না, কালার নয়, প্রথম কথা হচ্ছে দুলাল, DUL আগে রয়েছে এই জায়গা, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ
ওইটা দেখেই আমি যে দুলাল তো আমার সঙ্গেই আছে, আমিও দুলালের সঙ্গেই দেখলাম।
দিয়েছি, ভালো লাগলো।
এটা হচ্ছে আমার বাবা রাজের। বাবা পছন্দ বা?
হুম।
হ্যাঁ, কি সুন্দর ভাই, দেখো কি সুন্দর, একেবারে সেই সেই ব্যাপার।
আর আজকে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের খেলা হচ্ছে, আমার মোবাইলে কিন্তু খেলা চলছে, সাউন্ড নেই, তবুও কিন্তু আজকে যে খেলাটা আরম্ভ হয়েছে এটার জন্য আমরা খুবই খুশি ছিলাম যে এই খেলাটা কখন দেখব।
পাতা দিই একটা হলুদ দেবে। বাহ, সুন্দর হয়েছে।
কি ডিম না কচু এটা?
আলুর দম নাকি?
না, খেয়ে বলবা জিনিসটা কি বা কেমন।
তাহলে
আমার দাদার কাছে তো এটা পুরোটাই করছে।
কচু দিয়ে ভাই, কচু দিয়ে রান্না করেছে আমার মনে হচ্ছে। কচু তো আমার ফেভারিট জিনিস।
দাদার দাও, দাদার দাও।
এ কালারখানা তো সেই করেছো, এ কচুর এটাকে বলে
মশলা কচু।
হ্যাঁ,
এটা মশলা কচু।
এটা সেই হয়েছে, সেই হয়েছে।
সেই হয়েছে, কোনো কথা হবে না।
আমি তো কচু ভালো খাই, তা খেয়ে দেখি ভাই কি করে রান্না করেছে বল, কি করে রান্না করেছে।
হ্যাঁ, ওই ভাই পারছি।
এর কোনো জবাব হবে না ভাই। কচুটা আমি এমনিও ভালো খাই, আর এত সুন্দর হয়েছে কচুটা, আর কিছু আমার লাগবে না।
তোদের কাছে?
লেটেস্ট রান্না।
দারুণ লাগছে। আমি প্রথমবার খেলাম এরকম। শেষ হয়ে গেছে, 2 মিনিটে খেয়ে নিয়েছি।
বা।
আমি এটা দিই।
এবার লাউ চিংড়িটা যাবে, শুক্তো চলে গেছে, দুর্গা ছাতু চলে গেছে, আর কি গেল, কচু ভাজা গেল, আর ইলিশ মাছ আর লাউ চিংড়ি আছে, দই আছে, মিষ্টি আছে।
তারপরে দই আছে, মিষ্টি আছে,
পুজোর বড় খাওয়া দাওয়া মনোজ জামাইয়ের বাড়ির থেকেই শুরু হলো। কেবল শুরু, কেবল শুরু, সব মেনু আজকে শুরু।
অল্প আমাকে ব্যাস আর না।
ব্যাস।
খুব সুন্দর জায়গাটা করেছে।
এরপর আর কিছু আছে নাকি?
বিশাল বিশাল আয়োজন কত কিছু রান্না করেছে বাবা, অনেক আয়োজন করেছে, আর রান্নাগুলো সব কটা এত সুন্দর হয়েছে, দারুণ।
আর অল্প একটু আছে, আর গরু বার করে ফেলাইছে খাইয়া।
আজকে দাদা জাজেস করবে সবকিছু, আমরা
আর আমি কিন্তু ইলিশটা এখনো ধরতে পারিনি, লাউ চিংড়ি খাচ্ছি। যতগুলো রান্না হয়েছে আমার কাছে কিন্তু সেই কচু মশলাটা ওইটা আমি বলতে পারছি না। দুর্দান্ত হয়েছে, সবকে ফেলে মেরেছে এইটা। এই খাবারটা কিন্তু আমার কাছে সব থেকে প্রিয় খাবার হয়েছে আজকে।
আজকে পিসা যা রান্না বান্না করেছে একদম অমায়িক সুন্দর হয়েছে। আর রিয়া বলছে আমার থালাটা দেখে মনে হচ্ছে যে আমি কোনো নিমন্ত্রণ বাড়িতে খেতে এসেছি। আমি বলছি কি, যাদের বাড়িতে নিমন্ত্রণ থাকে এত আইটেম দেয় না, পিসার বাড়িতে যা আজকে আইটেম করেছে।
আবার মিষ্টি? তাহলে আজকে একদিন খাই ভাই, একটু খাই।
আমার মামা যেদিনকেই মিষ্টি, আমার মামা সেদিনকে বলে একদিন খাই, সেই দিনকে বলে একদিন খাই।
না, এটা বলতে পারবে না বাবা। আজকে মিষ্টি দই হোক আর যা হোক সবই খাবো।
আগে দই খাও, ওই দেখো মিষ্টিটা গিলে ফেলাইছে আগে।
গালে কোন দিকে রাখবো?
তুমি খাই
কয় কি গিলে ভালাইছে,
আগে দইটা খেলে টেস্ট পাওয়া যায় না।
কোনটা করবো কেন আমার।
খাইছে খাইছে আগে।
তার মানে বোঝা যাচ্ছে এখন প্রথম দই খেতে হবে, তারপরে মিষ্টি খেতে হবে।
তো আজকে আমরা তিন ভাইয়ের সবাইকে নিয়ে আমাদের সহপরিবার নিয়ে জামাইবাবুর বাড়িতে এসে আজকে যে খাওয়া দাওয়াটা করলাম, জামাইবাবুর সম্বন্ধে আমার বেশি কিছু বলার নেই, আপনারা সবাই জানেন। আর যা বলতে যাব কম বলা হবে, তার জন্য আর কিছু বলবো না। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামী দিন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য করার আমি চেষ্টা করব। ইদানিং কিছু ভিডিও আমি করে রেখেছি খুব সুন্দর সুন্দর, আগামী দিনে আপনারা দেখতে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, ভালো থাকবেন।